আজ সকালে অনুষ্ঠিত হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ssc পরীক্ষা, একটি গুরুত্বপূর্ণ বিষয়। নির্ধারিত সময় অনুযায়ী সকাল 10টায় পরীক্ষা শুরু হয়ে শেষ হয় দুপুর 1টায়। এই সেই সময়, সেই মহেন্দ্রক্ষণ, নির্দিষ্ট সময় শেষে পরীক্ষার্থীরা যখন হল থেকে বের হতে শুরু করে তখন পরীক্ষা কেন্দ্রের সামনে তৈরি হয় এক আবেগঘন ও বর্ণিল দৃশ্য। আপনারা সেই দৃশ্য দেখছেন, আমিও সেই দৃশ্যের মুখোমুখি দাঁড়িয়ে আছি। ভাবলাম এমন একটা দৃশ্য সবাইকে দেখানোর প্রয়োজন এবং এমন একটা বর্ণিল দৃশ্য আপনাদেরকে শেয়ার করা প্রয়োজন। মনের আবেগ থেকে এ ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আছি সাভারের আশুলিয়ায় অবস্থিত ঘোড়াপীর মাজারের যে এই স্কুলের নামটা জাফর ব্যাপারী উচ্চ বিদ্যালয়, এটা একটা ssc পরীক্ষা কেন্দ্র। সেই পরীক্ষা কেন্দ্রের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি দৃশ্য, আবেগঘন একটি দৃশ্য এবং জীবনের স্মৃতিময় একটি দৃশ্যর যে মুখোমুখি দাঁড়িয়েছি সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। হলের বাইরে অভিভাবকরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের সন্তানদের জন্য। কেউ রোদে দাঁড়িয়ে, কেউ ছায়ায় বসেছিলেন। সবাই চোখ রেখেছিলেন গেটের দিকে, কখন একটা বাজবে, কখন তার সন্তানরা পরীক্ষা শেষ করে ফিরবে এবং কেমন পরীক্ষা দিয়েছে। যেমন এটা বাবা মাদের জন্য উদ্বিগ্ন, তেমনি ছাত্রদের মধ্যেও একটা ভিতরে একটা অন্যরকম কাজ করে। জীবনের একটি পরীক্ষা এবং এই পরীক্ষা উত্তীর্ণ হওয়া অনেকটাই গুরুত্বপূর্ণ। জীবনের প্রথম একটা ধাপ এই ssc পরীক্ষা। সেই পরীক্ষার শেষের যে দৃশ্যটুকু আপনারা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবাই চোখ রেখেছিলেন গেটের দিকে। ঠিক একটা বাজার পর পর ছাত্রছাত্রীরা একে একে বের হতে শুরু করে। কারো মুখে স্বস্তির হাসি, কারো মুখে চিন্তার ছাপ। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এই কথাগুলো আমি যা বলছি সত্যি কিনা। এবং আপনারা যদি এরকম একটা লাইফ লিড করে আসেন, অর্থাৎ এরকম একটা লাইফ জীবন পার করে আসেন, ছাত্র জীবনটা যদি পার করে এসে থাকেন, তাহলে অবশ্যই আপনারা বুঝবেন এমন কথার গুরুত্ব এবং এই সময়টার গুরুত্ব, যে এই সময়টাতে আপনি কেমন ছিলেন, আমরা কেমন ছিলাম এবং কেমন কিভাবে মানে চিন্তা ধারা কাজ করত আমাদের ভিতরে।
তা অবশ্যই এখনও আছে এবং এটা থাকবেই। এটা একটা জীবনের ধাপ। এই ধাপ উত্তরণের সময় স্বস্তির হাসি নিয়ে কেউ আসবে, কেউ চিন্তাযুক্ত হয়ে আসবে, এটাই স্বাভাবিক। কেউ কেউ উত্তর মিলিয়ে নিচ্ছেন, আলোচনা করছেন, কেউ আবার চুপচাপ চলে যাচ্ছে পরিবারের সঙ্গে। পরিবার তাদের অধীর আগ্রহে আছেন। কেউ এখানে বট গাছের নিচে বসেছিলেন, কেউ বিল্ডিংয়ে, কেউ চার দোকানে, কেউ স্কুলের ঘেটে পর্যন্ত বসেছিলেন, কখন তাদের সেই সময় আসবে, তার বাচ্চারা কাছাকাছি আসবে, কথা বলবে, কেমন পরীক্ষা দিয়েছে জানবে। তো আমরা মাঝখানে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছিলাম। একজন শিক্ষার্থী জানায় আজকের প্রশ্ন মোটামুটি সহজ ছিল, কেউ কেউ বলেছে আজকে ভালো হয়েছে, ইনশাল্লাহ পাশ করব। অনেকেই প্রায় সবাই বলেছে পাশ করব। ফেল করার সুযোগ কম, কারণ সবারই একটা চেষ্টার কমতি নেই, পাশের জন্য সবাই চায় যে পাশ করবে। ভালো হয়েছে, ইনশাল্লাহ পাশ করবে, এরকম কথা সবার কাছেই শুনেছি। অপর একজন শিক্ষার্থী বলেন সময় কিছুটা কম লেগেছে, শেষ দিকে একটু তাড়াহুড়া করতে হয়েছে। তো পরীক্ষা কেন্দ্রের সামনে স্থানীয় স্বেচ্ছাসেবক সংগঠনগুলো কেউ দেখেছি তারা পানি বিলি করেছে এবং সবশেষে যে সময়টুকু কেটেছে, যে সেই সময়টুকু তারা দেখেছি আমি, তারা খাবার স্যালাইন পানি বিতরণ করছে। মানবিক যে উদ্যোগ, এদের আসলে অবশ্যই প্রশংসা করানোর মতো কাজ। অভিভাবকদেরও অভিভাবকরাও তাদের স্বেচ্ছাসেবকদের সেই প্রশংসা করেছে। সবশেষে এই স্কুলের যে ছাত্রছাত্রী, সেই স্কুলের ছাত্রছাত্রীদের ছুটি হওয়ার দৃশ্য, এমন দৃশ্য আসলে মন কাড়ে সবারই। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই।